বিসমিল্লাহির রহমানির রহিম। শিশুদের খেলা ও শিক্ষা চ্যানেলে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে কাগজ দিয়ে এরোপ্লেন বানানো যায়। প্রথমে আমরা একটা কাগজ নিব, তারপর আমরা কি করব, কাগজটাকে সমান ভাঁজে ভাগ করব, সমান ভাঁজ করব। কী করব যাতে কাগজটা কি হয়, এই যে এইভাবে কাগজটা নিব, এইভাবে ভাঁজ করব, সমান যাতে ভাঁজ হয়, কাগজটা যাতে সমান হয়। প্রথমে আমরা কি করলাম, কাগজ নিলাম, তারপর এইভাবে সমানভাবে ভাঁজ করলাম। তারপর কাগজটা কি করব, এইভাবে আরেকটা আমরা ভাঁজ করব। এইভাবে আরেকটা ভাঁজ করার পর এই যে দ্বিতীয় ভাঁজ, তারপর কাগজটা আবার এইভাবে সমানভাবে ভাঁজ করব। আবার কি করব, এই সমানভাবে ভাঁজ করব। সমানভাবে ভাঁজ করো। ভাঁজ করো। তারপর কাগজটা এইভাবে এইভাবে ভাঁজ করব। এইভাবে ভাঁজ করার পর কাগজটা কি করব, এইভাবে ভাঁজ করব, এইভাবে ভাঁজ। তারপর অপোজিটেও এইভাবে ভাঁজ। হয়ে গেছে কি এরোপ্লেন, হয়ে গেছে এরোপ্লেন। এইভাবে মারলে যাইবে। আবার দেখাচ্ছি, প্রথমে কাগজটা, একটা কাগজ নিব, তারপর এইভাবে ভাঁজ করব, ভাঁজ করার পর এইভাবে ভাঁজ, এভাবে ভাঁজ করার পর এইভাবে এইভাবে ভাঁজ, তারপর কি করতে হবে, এইভাবে নিতে হবে, নেওয়ার পর এইভাবে ভাঁজ, এইভাবে ভাঁজ। ঠিক আছে, একটা এরোপ্লেন। এখন এইভাবে তুমি মারতে পারবে। ধন্যবাদ।